अभी तुम घूमने का टाइम होगा तब साइकिल।
এটা এই বিস্কুটটা কি নয় সাল্টেড?
এই তাকাও, চা খেতে দাঁড়িয়েছি, চা খাবো। Hello everyone, welcome back to the channel, welcome to another blog. তো আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আর আজকে যাচ্ছি হচ্ছে ইকো পার্কে। আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, মেয়ে যাচ্ছে, বোনের ছেলে যাচ্ছে, আর আমার কাকিমা যাচ্ছে। তো আমরা এখন কল্যাণীতে চলে এসেছি, আর এই দোকানটাতে এসেছি কিছু টুকটাক স্ন্যাক্স আইটেম নেবো, তাই মানে চিপস টিপস এসব টুকটাক নেবো বাড়িতে খাওয়ার জন্য, সেই জন্য। চলো বোন আসুক, তারপর দেখা হচ্ছে।
কোনটা? ওটা 85।
85? এটা একটা নিয়ে। তো আমি এরকম করেছি, এই যে এরকম। আর কি বলে, বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল, অনেক সকালে বেরোতে হয়েছে তাই।
তো ফাইনালি বোন চলে এসছে, এ দেখো। আর এই যে আমরা একটুখানি ফটোও তুলে নিচ্ছিলাম। এই হচ্ছে সন্দেশ। সন্দেশকে তো তোমরা অলরেডি চেনো সবাই। সন্দেশের সাথেও একটু ফটো তুললাম, কাকিমার সাথেও ফটো তুললাম, বোনের সাথেও ফটো তুলেছি। এই হচ্ছে আমার মেয়ে আর বোনের ছেলে, দুজনে দুজনকে পেলে যা করে আর কি বদমাইশি। আর এই হচ্ছে আমাদের সন্দেশ। তো দেখো সন্দেশকে কি মিষ্টি লাগছে। এবার আমরা রওনা দিয়ে দেবো ফাইনালি। আমরা যাচ্ছি ইকো পার্কে আজকে।
এই যে আমরা এখন রওনা দিচ্ছি ইকো পার্কের উদ্দেশ্যে। এই যে সবাই বসে পড়েছি, এই যে সামনে, এই যে বাচ্চা পার্টি সব সামনে, এই যে দাদা বসে
মোনা সিট বেল্টটা পরে নাও।
না, আমি সামনে বসবো, পিছনে বসবো পরে।
না এখন পরে নে সিট বেল্টটা।
এখন লাগবে না। হ্যাঁ
এই যে সন্দেশ, ঠিক আছে সন্দেশকে তোমরা
খুলে নিতে গরম লাগছে।
একটু আমার করে বসবে।
এই যে বোন বাড়ি থেকে দেখো কি কি করে নিয়ে এসছে। এখানে রয়েছে পিঠে, এখানে রয়েছে লুচি, এখানে রয়েছে
এই পুটু নে, পুটু নে, পুটু নে।
আমি খাবো তো।
তরকারি।
আমি দিচ্ছি তো, এই তো আমি থালা নিয়েছি।
এই যে ও খাওয়ার জন্য এখন ব্যস্ত হয়ে গেছে, বলছে আমি খাবো তো।
এই যে থালা নিচ্ছি।
তুমি কি করবে? খাবে? তুমি কি খাবে?
ঢেলে না, ঢেলে।
যে আমরা এখন চিপস খাচ্ছি, চিপস খাওয়া দাওয়ার পরে।
কি রে ভাই, এত ঠান্ডা হাত কার?
কি করছিস তুই? তুই এটা কি করছো?
সুপারম্যান
সুপারম্যান গিরি করছো? ও এখন সুপারম্যান হয়ে যে গাড়ির সাথে ঝুলছে, দেখতে পাচ্ছেন? দেখো তোমরা কি করছে।
এই যে দেখো আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিল আমার কাকিমার কোলে। আর এই যে ভাই চলে এসছে, দিদিকে ছাড়া একটুকুও থাকতে পারে না। দিদির সাথে যখনই দেখা হয় ও দিদিকে এক মিনিটও ছাড়ে না, আর দিদিও তাই ভাইয়ের সাথে একদম চিপকে থাকে আঠার মতো, দুজন দুজনকে ছাড়া এক মুহূর্তও থাকে না। এই যে ভাই দেখো দিদির কোলে উঠতে পারছে না তো কী হয়েছে, ঘাড়ে পিঠে যেখানে পাচ্ছে উঠে পড়ছে, এইভাবে বিরক্ত করছে দুজন দুজনকে। তারপরে আমার বোনের ছেলে বমি করেছিল বলে একটু দাঁড়াতে হয়েছিল। এটা আমরা আছি দমদমে। তো এখানে মেয়েকে একটা কেক দিলাম খেতে, ও কেক খাচ্ছে। তো দেখতে দেখতে ফাইনালি আমরা পৌঁছে গেলাম ইকো পার্কে। তো এখন হচ্ছে ভেতরে ইন করব। আর আমরা প্ল্যান করেছি ভেতরে ঢুকেই আগে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। আমরা বাড়ি থেকে সব কিছু প্যাক করে নিয়ে এসেছিলাম।
লাঞ্চ খিচুড়ি সবজি দিয়ে, তার মধ্যে পনিরও দেওয়া আছে, যে পনিরও দেওয়া আছে, এই যে বেগুন ভাজা, পাঁপড় ভাজা।
নুন একবার ভাবছিলাম ইস, তোমার মুখে সারা মুখ অ্যালার্জির মতন হয়ে গেছে।
এই যে ছেলেকে খাওয়াচ্ছে।
তাই
তো এখন লাঞ্চটা করে নেব।
না না, আঙ্কেল ফোন করেছে দিদুনকে।
লাঞ্চটা দেখিয়ে দিলাম কি আছে।
এ নাও।
কোনটা আমার? এটা কার?
এখানে তোমার আর পিটুর, পিটুর বলে
আমারটা কোনটা?
এটার মধ্যেই।
এটা? এই যে মেয়েও খাচ্ছে।
তুমি আমার গুড বয়, গুড পাপা। তুই খাবি?
এই যে আমার খাবার।
খেয়েছিল তো এখান থেকে দু চামচ।
কে?
বেগুন ভাজা নিশ্চয়।
আমি বেগুন ভাজা পাইনি তো।
এই যে বেগুন ভাজা নে, ওই লোকটার জন্য একটা রেখে দিও।
দাও না একটা।
লাঞ্চ কমপ্লিট করে আমরা টিকিট কেটে ইকো পার্কে ঢুকে পড়েছি। ইকো পার্কের প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। 30 টাকার বিনিময়ে কিন্তু তোমরা পুরো ইকো পার্কটা ঘুরে দেখতে পারবে। আর ইকো পার্কের ভেতরে 7 ওয়ান্ডার্স রয়েছে, মানে সপ্তম আশ্চর্য, সেটা দেখার জন্য এক্সট্রা আরও 30 টাকার টিকিট কাটতে হবে, মানে টোটাল 60 টাকা কাটলেই হয়ে যাবে। তো চলো এবারে ভেতরে প্রবেশ করা যাক। ইকো পার্ক খোলা থাকে মঙ্গলবার থেকে রবিবার অবধি, সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30 অবধি, মানে সারাটা দিন হই হই করে কাটানোর মতো একটা সুন্দর জায়গা। 8 থেকে 80 সবার পছন্দ হবে এই জায়গাটা। ইকো পার্ক যেহেতু অনেক বড় একটা এরিয়া, আর একদিনে পুরোটা ঘুরে দেখা প্রায় অসম্ভব, সেই জন্য 4 নম্বর গেট দিয়ে যদি তোমরা ঢোকো তাহলে কিন্তু মোটামুটি সবটাই কভার আপ করতে পারবে। তো আমরা দেখো এখানে টিকিট কেটে ঢুকে পড়েছি। আর এখানের এই লেকটা দেখো কি সুন্দর। এখানে কিন্তু ফটোশ্যুট করার জন্য প্রচুর জায়গা রয়েছে। আর এখানে বিভিন্ন রকমের রাইডিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই যে আমি প্রাইস চার্টটাও দিয়ে দিচ্ছি সাথে। এই রাইডিংটায় যে আমার মেয়ে এখন উঠবে, ওটাতে 150 টাকা করে নিয়েছে পার হেড। ও উঠেছিল ওয়াটার রোলারে। এই যে দেখো আমি দেখাচ্ছি, খুব সুন্দর, খুব মজা পেয়েছে।
ওপরে দাঁড়াতে বল।
এই জায়গাটা এত সুন্দর, এই লেকের পাড়টা, এখানে যদি তুমি সারাদিন এমনিই বসে থাকো না, এমনিই সময় কেটে যাবে, এতটাই সুন্দর জায়গাটা। আর ভিউটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে। অনেকেই জানতে চায় যে ইকো পার্কের ভেতরে বাইরের খাবার অ্যালাউড আছে কি না। হ্যাঁ, বাইরের খাবার নিয়ে ভেতরে ঢোকা যায়, যেমনটা আমরা লাঞ্চ করলাম ওখানে গিয়ে গাড়ি থেকে নেমেই, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো অনেকে বাড়ি থেকে খাবার প্যাক করে নিয়ে ওখানে পিকনিকের মতো করছে, সেটাও করা যেতে পারে। আর ওখানে বিভিন্ন রকমের ফুড কোর্টও অ্যাভেলেবেল রয়েছে, চাইলে তোমরা সেখান থেকেও খাবার কিনে খেতে পারো। তবে হ্যাঁ, প্রাইস কিছু রিজনেবল রয়েছে, কিছু হাই রয়েছে। সোমবার ইকো পার্ক কিন্তু ফুললি ক্লোজ থাকে, মঙ্গল থেকে রবিবার খোলা থাকে। আর এই নভেম্বর ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মার্চ অবধি শীতকালের টাইমটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, এই সময়টায় মানুষ বেশিরভাগ যায়।
আমার পা ভেঙে গেছে।
পা ভেঙে গেছে।
তারপরে আমরা নিয়েছিলাম ডুও সাইকেল রাইড, যেটা আমি আর আমার মেয়ে নিয়েছিলাম। খুব ভালো লেগেছে এটাও। এখানে আগে টাকাটা জমা করে দিতে হয়, পরে এক্সট্রা টাকাটা রিফান্ড হয়ে যায়। থাকে 30 মিনিট।
কমেন্ট এখনো কমেন্ট বাকি আছে, তাহলে অনেকক্ষণ
অনেকক্ষণ আছে, 4টে 5-এ দিয়ে দিতে হবে।
এই রাইডিংগুলো আছে গেট নাম্বার 1-এ। আর তারপরে দেখো এখানে আছে টয় ট্রেন। টয় ট্রেনেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। বহু বছর পরে সাইকেল রাইড করতে কিন্তু বেশ মজাই লাগছিল। সেই ছোট্টবেলায় সাইকেল রাইড করতাম, সেটাই মনে পড়ে গেল। তারপরে আমরা খেলাম মোমো।
পয়সা রয়েছে না কাছে, 350 টাকা কতক্ষণে শেষ করে।
বিকেল হয়ে গেছিলো, তাই খেলাম সবাই মিলে একটু কফি। ইকো পার্ক কিন্তু অনেকটা বড় এরিয়া, যেটা হেঁটে হেঁটে পুরোটা ঘোরা কিন্তু বেশ ডিফিকাল্ট। সেই জন্য একটা গাড়ি আমরা নিয়েছিলাম। পায়েও ব্যথা করছিল সারাদিন হুড়োহুড়ি করার পরে। তো এই গাড়িতে কিন্তু পুরো ইকো পার্কটা ঘুরিয়ে দেখায়, কিন্তু কোথাও দাঁড়ানো যাবে না, শুধু গাড়িতেই পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দেবে।
রবি অরণ্য শান্তিনিকেতনের অ্যাভেলেবল।
তো সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য টিকিটটা এখান থেকে কাটতে হয়, 30 টাকা করে নেয় পার হেড। তো চলো টিকিটটা কেটে দেন ভেতরে ঢুকি।
ঘুরে বসবো তখন খাবো।
ট্রাম্পোলিন পার্কে যাবে তাই।
করে লাগে ঘন্টা।
কে বলেছে তোমাকে?
আমি জানি সত্যদীপ ওরা গেছিল। হ্যাঁ।
ও।
প্রতি আপনি যেখানেই থাকুন, 1 নম্বর গেটের কাছে মে হেল্প you বুথে চলে যান। আপনার বাড়ির।
তো সপ্তম আশ্চর্য বা সেভেন ওয়ান্ডার্সের প্রথমটা হচ্ছে মিশরের পিরামিড। তো এই হলো সেই মিশরের পিরামিড যেটাতে আমরা ঢুকলাম। আর এখানে দাঁড়িয়ে সবাই কিন্তু বিভিন্ন রকম ফটো শ্যুট করছে, ভিডিও তুলছে, আমরাও তুলেছিলাম। খুব সুন্দর একটা জায়গা, যদিও তখন সন্ধে হয়ে গিয়েছিল।
তারপরে দ্বিতীয় আশ্চর্য
হচ্ছে পেট্রা শহর, যেটা হচ্ছে এই পোলটা ক্রস করে ওই পারে গেলেই হচ্ছে জর্ডনের পেট্রা শহর, যেটা অনেক কাল লুকানো ছিল, অনেক পরে জানা গেছে। দেখো কি সুন্দর শহরটা তুলে ধরা হয়েছে এখানে। এখানে ঝর্ণা রয়েছে, জলের ফোয়ারা রয়েছে, কি সুন্দর লাগছে না? আর এই পেট্রা শহরটা পুরোটাই কিন্তু বেলে পাথরে তৈরি। আবার ওইদিকে দেখো তাজমহল উকি মারছে, দেখতে পাচ্ছ কি সুন্দর না? এই হলো দিল্লির তাজমহল।
আর এই পেট্রা শহরের ভেতরেও কিন্তু ফুড কোর্ট রয়েছে। এই হলো পেট্রা শহরের ভেতরে ফুড কোর্ট। তারপরে দেখো আর একটা আশ্চর্য জিনিস, এটা হচ্ছে the price of Redeemer, যেটা ব্রাজিলে রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পরে এটা কিন্তু তৈরি করা হয়েছিল বিশ্বে শান্তি ফিরিয়ে আনার জন্য। কি সুন্দর না জায়গাটা, হাতে কিন্তু অনেকটা সময় নিয়ে আসতে হবে সব কিছু ভালোভাবে ঘুরে দেখার জন্য। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে রয়েছে চিলি, আর চিলিতে রয়েছে স্টার আইল্যান্ড। আর এই যে দেখতে পাচ্ছ মাথা বড় আর বডিটা ছোট, এগুলোকে বলা হয় মোয়াই। তাজমহলের উল্টো দিকে গ্রিস, রোম, ইতালি সব কিছুরই স্থাপত্য শিল্পকলা তুলে ধরেছে। এখানে রয়েছে রেইন ফরেস্ট, যেটা অটোমেটিক্যালি বৃষ্টির মতো পড়তে থাকে। দিনের বেলা হলে সেটা দেখা যেত, বাট এখন এটা অফ আছে। এখানে রয়েছে গ্রাম বাংলার কুঁড়ে ঘর, খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এক টুকরো গ্রাম। কিন্তু দিনের বেলায় ভালো উঠতো ব্যাপারটা। সামনে রয়েছে লেক, লেকের ডান দিকে রয়েছে রেস্টুরেন্ট রয়েছে নানা রকমের। সন্ধে হয়ে গেছে, আর এখন আমাদের যেখানে গাড়ি পার্ক করা রয়েছে ওখানে আমরা চলে যাব। এবার আমরা ইকো পার্ক থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গেছি, দেখো এখন আমরা বিশ্ব বাংলা গেটের সামনে রয়েছি। তো এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম।
তো এখন আমরা এসেছি সিরাজে খেতে।
হ্যাঁ,
বোনের ছেলে ঘুমিয়ে পড়েছে।
তিল ওয়ালে কাবাব।
এই যে এখানে মেয়ে আর কাকিমা রয়েছে। তো দেখা যাক কি অর্ডার করি আমরা।
তো আমরা অর্ডার করেছিলাম ডিনারের জন্য মাটন বিরিয়ানি নিয়েছিলাম আমি, আর ওরা সবাই খেয়েছে হচ্ছে, ওরা নিয়েছে বাটার নান আর হচ্ছে মাটন কষা।
স্টাইলের সিস্টেম। ভালোই খেতে লাইট।
আর আমার হাজব্যান্ডের জন্য একটা প্যাক করে নিয়ে নিয়েছিলাম। তো আমি তো ফার্স্ট টাইম সিরাজের বিরিয়ানিটা ট্রাই করছি, খুব ভালো খেতে ছিল। আর মাটনটা যেমন সফট ছিল, রাইসটাও বেশ ঝরঝরে হয়েছে, একদম লাইট। তো আজকে ব্লগটা অবধি, টাটা, লাভ you all.